আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে প্রাথমিক গণিত তৃতীয় শ্রেণী এই বইটির পৃষ্ঠা নং একচল্লিশ এর নয়, দশ, এগারো এই তিনটি অঙ্কের সমাধান করব। তো চলো আমরা শুরু করে দিই।
দেখো, নয় নংয়ের প্রশ্ন হচ্ছে তিনটি সংখ্যার যোগফল উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ, সেগুলোর মধ্যে দুইটি সংখ্যা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর এবং বত্রিশ হাজার চুরাশি হলে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি আমরা কিভাবে বের করতে পারি? এখানে তিনটি সংখ্যার যোগফল দেওয়া আছে আর দুটি সংখ্যা দেওয়া আছে, তাহলে আমরা দুটি সংখ্যা যোগ করে তিনটি সংখ্যার যোগফল যেখানে আছে সেখান থেকে দুটি সংখ্যার যোগফল বাদ দিলে কিন্তু আমরা তৃতীয় সংখ্যাটি পেতে পারি। তো আমরা এভাবে লিখতে পারি নয় নং দুইটি সংখ্যা চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর ও বত্রিশ হাজার চুরাশি, সুতরাং সংখ্যা দুটির যোগফল চব্বিশ হাজার পাঁচশত ছিয়াত্তর যোগ বত্রিশ হাজার চুরাশি। এখন এটা এই দুটো আমরা যোগ করি, ছয় আর চার। প্রথমে একক স্থানের অঙ্কগুলো যোগ করতে হবে। এখানে ছয় আছে, এখানে আছে চার, ছয় আর চার যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে থাকে এক। এবার দশক স্থানে আট, এখানে দশক স্থানে সাত, সাত আর আট যোগ করলে হয় পনেরো, পনেরো আর এক যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয় হাতে থাকে এক। এবার শতক স্থানে এক, এখানে শতক স্থানে পাঁচ, পাঁচ আর এখানে শতক স্থানে শূন্য, পাঁচ আর শূন্য যোগ করলে হয় কত? পাঁচ, পাঁচ আর এক যোগ করলে হয় ছয়, হাতে কিছু নেই। এখানে আছে চার, এখানে আছে দুই, যোগ করলে হয় ছয়, এখানে দুই আর এখানে তিন যোগ করলে হয়, আচ্ছা এটা তিন যোগ করলে হয় পাঁচ। এই যে দুটি সংখ্যার আমরা যোগফল পেয়েছি, এখন এই দুটি সংখ্যার যোগফল থেকে যোগফল আমরা বাদ দিয়ে দিব তিনটি সংখ্যার যোগফল থেকে। এখানে তিনটি সংখ্যার যোগফল কি দেওয়া আছে? তিনটি সংখ্যার যোগফল, তিনটি সংখ্যার যোগফল কি দেওয়া আছে? উননব্বই হাজার দুইশত তেতাল্লিশ। আর এখানে আমরা দুটি সংখ্যার যোগফল কত পেয়েছি? দুটি সংখ্যার যোগফল কত পেয়েছি? ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট, ছাপ্পান্ন হাজার ছয়শত ষাট। এখন এই যে তিনটি সংখ্যার যোগফল, এখানে কিন্তু তিনটি সংখ্যা আছে, আর দুটি সংখ্যার যোগফল এখানে দুটি সংখ্যা আছে। তিনটি সংখ্যা থেকে যদি দুটি সংখ্যা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু অপর যে একটি সংখ্যা আছে সেই সংখ্যাটা আমরা পেয়ে যাই, ঠিক আছে? তো আমরা এখানে কি লিখব? সুতরাং তৃতীয় সংখ্যাটি বাদ দিতে হবে, এই দুটি সংখ্যার যোগফল থেকে যোগফল বাদ দিতে হবে তিনটি সংখ্যার যোগফল থেকে, তাই না? তাহলে তিন থেকে শূন্য বাদ দিলে থাকে তিন, চার থেকে ছয় বাদ দিতে হবে, কিন্তু চার তো ছোট, ছয় বাদ দেওয়া যায় না, তাহলে চারকে বড় বানাতে হবে আগের ঘর থেকে এক নিয়ে, আর চারকে বড় বানালে হবে চোদ্দো, চোদ্দো থেকে ছয় বাদ দিতে হবে, চোদ্দো থেকে ছয় বাদ দিলে কত হয়? ছয়ের পর সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, আট হয়। এখন দুই থেকে আগে এক নিয়ে গিয়েছি চারকে বড় বানানোর জন্য, তাহলে দুই থেকে ওই এক বাদ যাবে, দুই থেকে এক বাদ গেলে কত থাকে? এক, দুই থেকে এক বাদ দিলে থাকে এক। এখন সেই এক থেকে ছয় বাদ দিতে হবে, কিন্তু ছয় থেকে এক থেকে তো আর ছয় বাদ দেওয়া যায় না, এক তো ছোট, এককে বড় বানাতে হবে আগের ঘর থেকে এক নিয়ে, আর এককে বড় বানালে কত হবে? এগারো। এগারো থেকে এখন ছয় বাদ দিতে হবে, এগারো থেকে ছয় বাদ দিলে কত থাকে? পাঁচ। এখন এই নয় থেকে আমি আগে এক নিয়ে গিয়েছি এখানে এককে বড় বানানোর জন্য, তাহলে নয় থেকে এক বাদ গেলে কত থাকে? আট। আট থেকে এখন ছয় বাদ দিতে হবে, আট থেকে ছয় বাদ দিলে থাকে কত? দুই। এই আট থেকে পাঁচ বাদ দিলে থাকে তিন। এই যে দেখো আমরা তৃতীয় সংখ্যাটি পেয়ে গেছি। এখন আমরা উত্তরটা লিখতে পারি যে তৃতীয় সংখ্যাটি কত? উত্তর তৃতীয় সংখ্যাটি হচ্ছে বত্রিশ হাজার পাঁচশত তিরাশি। এবার আমরা দশ নংয়ের সমাধান করব। দশ নংয়ের প্রশ্নটা কি খেয়াল করো। দশ নংয়ের প্রশ্নটি হচ্ছে ছেলের বয়স পনেরো বছর এবং মায়ের বয়স আটচল্লিশ বছর, পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে? এই প্রশ্নের সমাধান করার জন্য আমাদের কি করতে হবে? বলেছে পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে। আগে পাঁচ বছর পর ছেলের বয়স কত হয়, মায়ের বয়স কত হয় সেটা বের করব। তো আমরা সমাধানটা এভাবে করতে পারি দশ নং দিয়ে ছেলের বয়স পনেরো বছর, পাঁচ বছর পর ছেলের বয়স। আচ্ছা, পাঁচ বছর পর ছেলেটা কি ছোট হবে নাকি বড় হবে? পাঁচ বছর পর ছেলেটা বড় হবে, পাঁচ বছর বাড়বে। তাহলে পাঁচ বছর বাড়বে মানে কি আমাদের পাঁচ যোগ করতে হবে, যোগ পাঁচ বছর। তাহলে পাঁচ যোগ করে দিলে আমরা পাঁচ বছর পর ছেলের যে বয়স হবে সেটা পেয়ে যাব। সুতরাং পাঁচ বছর পর ছেলের বয়স পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, এক আর এক যোগ করলে হয় দুই, বিশ বছর। পনেরো আর পাঁচ যোগ করলে হয় বিশ বছর। এখন মায়ের বয়স কত? মায়ের বয়স আটচল্লিশ বছর।
পাঁচ বছর পর মায়ের বয়স কত হবে? পাঁচ বছর পর মায়ের বয়স, পাঁচ বছর পর মারও কিন্তু বয়সটা পাঁচ বছর বাড়বে, বাড়বে মানে কি যোগ হবে, যোগ পাঁচ বছর। সুতরাং পাঁচ বছর পর মায়ের বয়স কত হবে? আট আর পাঁচ যোগ করলে কত হয়? আটের পর নয়, দশ, এগারো, বারো, তেরো, তেরো হয়, তেরোর তিন হাতে থাকে এক, চার আর এক যোগ করলে হয় পাঁচ, তিপ্পান্ন বছর। পাঁচ বছর পর মায়ের বয়স হয় তিপ্পান্ন বছর, আর এখানে পাঁচ বছর পর ছেলের বয়স হয় বিশ বছর। আমাদের প্রশ্ন জিজ্ঞাসা করেছে পাঁচ বছর পর তাদের মোট বয়স কত। তাহলে পাঁচ বছর পর তাদের মোট বয়স কত হবে সেটা আমরা এখন শুধু যোগ, এই সংখ্যা দুটি যোগ করে দিলেই পেয়ে যাব। তাহলে সুতরাং পাঁচ বছর পর তাদের মোট বয়স, পাঁচ বছর পর ছেলের বয়স হচ্ছে বিশ বছর আর মায়ের বয়স হচ্ছে তিপ্পান্ন বছর। মোট করতে হবে মানে একসাথে করতে হবে, একসাথে মানে যোগ করতে হবে, এত বছর। এখন যোগ করতে হবে শূন্য আর তিন যোগ করলে তিন, তারপর পাঁচ আর দুই যোগ করলে সাত, তিয়াত্তর বছর। এটাই কিন্তু উত্তর, যে পাঁচ বছর পর তাদের মোট বয়স হবে তিয়াত্তর বছর। উত্তর তিয়াত্তর বছর। দেখো দশ নংয়ের সমাধানটা করে ফেলেছি। এরপর এগারো নংটা আমরা সমাধান করবো। এগারো নংয়ের প্রশ্নটা কি আছে আমরা প্রথমে প্রশ্নটা পড়ে নিই। এগারো নং প্রশ্নটা খেয়াল করো কি লেখা আছে, গীতা অপেক্ষা সীতার চারশত নব্বই টাকা বেশি আছে, আবির অপেক্ষা গীতার পাঁচশত বিশ টাকা কম আছে, আবিরের কাছে নয়শত পঁয়ষট্টি টাকা আছে, গীতা ও সীতার কাছে কত টাকা আছে। এখানে আমাদের খেয়াল করতে হবে আমরা এখন কার টাকাটা, টাকার পরিমাণটা জানি। আমরা এখানে মানুষ আছে তিনজন, একজন গীতা, একজন সীতা আর একজন হচ্ছে আবির। আমরা কার টাকাটা জানি? আমরা আবিরের টাকা টাকাটা জানি। আবিরের টাকাটা দেওয়া আছে, কত টাকা দেওয়া আছে? আবিরের কাছে নয়শত পঁয়ষট্টি টাকা আছে, এই কথাটা বলা আছে। এই এটার মাধ্যমে আমরা তাহলে বাকি দুটার মানটা বের করতে পারি। তো আমরা প্রথমে সমাধানটা এভাবে লিখতে পারি এগারো নং দিয়ে, আবিরের কাছে আছে, আবিরের কাছে কত টাকা আছে? নয়শত পঁয়ষট্টি টাকা। আচ্ছা, আবিরের টাকাটা থেকে আমরা কার টাকাটা বের করতে পারি? এর আগের লাইনটা খেয়াল করো কি লেখা আছে, আবিরের অপেক্ষা গীতার পাঁচশত বিশ টাকা কম আছে। আবিরের যে টাকাটা আছে তার থেকে পাঁচশত বিশ টাকা আমরা কমালে কার টাকাটা পাবো? গীতার টাকাটা পাবো। কমাবো মানে কি, বিয়োগ করলেই কিন্তু আমরা গীতার টাকাটা পেয়ে যাব। তাহলে আমরা লিখবো এখানে গীতার কম আছে, গীতার কম আছে পাঁচশত বিশ টাকা। এখন আমরা গীতার টাকাটা পেয়ে যাব, এই পাঁচশত বিশ টাকা কম আছে, এটা বাদ দিলেই গীতার টাকাটা পেয়ে যাব। সুতরাং গীতার কাছে আছে পাঁচ থেকে শূন্য বিয়োগ করলে পাঁচ, ছয় থেকে দুই বাদ দিলে চার, নয় থেকে পাঁচ বাদ দিলে চার, চারশত পঁয়তাল্লিশ টাকা। এখন আমি গীতার টাকাটা পেয়ে গেছি। এখন গীতার টাকাটা থেকে আমি কার টাকা বের করতে পারি? দেখো প্রথম লাইনে কি লেখা ছিল, গীতা অপেক্ষা সীতার নয়শত চারশত নব্বই টাকা বেশি আছে। মানে এই যে গীতার যে টাকাটা, এর থেকে যদি চারশত নব্বই টাকা আমি আরও বেশি করি, মানে আরও বাড়াই, তাহলে আমি কার টাকাটা পাবো? সীতার টাকাটা পাবো। আর বাড়াবো মানে কি, আমরা যোগ করে দিব। তাহলে সীতার বেশি আছে আমরা লিখব সীতার বেশি আছে চারশত নব্বই টাকা। সুতরাং সীতার বেশি আছে, এই যে চারশত নব্বই টাকা বেশি আছে, তার মানে এই সংখ্যাটা থেকে এই যে গীতার যে টাকাটা, গীতার টাকা থেকে সীতার টাকাটা বেশি আছে। তাহলে বাড়িয়ে দিলেই কিন্তু আমরা সীতার টাকাটা পেয়ে যাব। আর বাড়াবো মানে আমরা যোগ করব। সুতরাং সীতার কাছে আছে পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, চার আর নয় যোগ করলে হয় তেরো, তেরোর তিন হাতে থাকে এক, চার আর চার যোগ করলে হয় আট, আট আর এক যোগ করলে হয় নয়। তাহলে আমরা সীতার টাকাটাও পেয়ে গেছি, গীতার টাকাটাও পেয়ে গেছি। আমাদের প্রশ্ন এই দুটাই চেয়েছিল, তাহলে আমরা লিখে দিব উত্তর, গীতার আছে চারশত পঁয়তাল্লিশ টাকা এবং সীতার আছে নয়শত পঁয়ত্রিশ টাকা। এগারো নং করে ফেলেছি, শিক্ষার্থীরা আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে। পরের ক্লাসে আমি বাকি অঙ্কগুলো সমাধান করে দেবো। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো আর আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফেজ।